মণ্ডলী, সকলকে নমস্কার। প্রহ্লাদ গোসাইয়ের ভক্ত যারা, তাদের চরণে নমস্কার জানিয়ে আজ ক্ষিতীশ বৈরাগী আমার দাদা সকালে বেলায় এসে বলল, ভাই তুই তো গান রচনা করিস, প্রহ্লাদ গোসাইয়ের নামে কয়েকটা গান রচনা কর। আমি আগে দু একটা করেছি, কিন্তু সমস্ত গান কোথায় কিভাবে আসে, কিন্তু তাই তার অনুরোধে আজকে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমি বসেছি, সেই বাবা প্রহ্লাদের নাম করে একটি গান লিখেছি। আপনার ভালো লাগলে গাইবেন আরও সুন্দর করে। আমি গানটা লিখেই সঙ্গে সঙ্গে সুর করে দিচ্ছি, আপনাদের ভালো লাগলে গানটা গাইবেন আর আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আরও গান লিখতে পারি, তার মহিমা প্রকাশ করতে পারি। এই জগতে মহাপুরুষ যারা, জীবের কল্যাণে এসেছে যারা, তাদের লীলা, তাদের কাহিনী, তাদের গুণকীর্তন করাই এটাই আমাদের ধর্ম এবং আমাদের সততা। তাদের আশীর্বাদে আমাদের এগিয়ে যাব আমরা সেই ভগবানের কাছে। তাহলে শুনুন গানটি। বাবা প্রহ্লাদের নামের তরিতে, বাবা প্রহ্লাদের নামের তরিতে তোরা কে যাবি আয় না রে চলে। বাবা প্রহ্লাদের নামের তরিতে তোরা কে যাবি আয় না রে চলে। দেরি হলে নৌকা দেবে ছেড়ে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে। বাবা প্রহ্লাদের নামের তরিতে তোরা কে যাবি আয় না রে চলে। বাবা প্রহ্লাদের নামের তরিতে তোরা কে যাবি আয় না রে চলে। দেরি হলে নৌকা দেবে ছেড়ে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে। প্রহ্লাদ নামের বাদাম নৌকায় দিয়েছে টেনে, দয়াল দিয়েছে টেনে, হাল ধরিয়া স্বয়ং প্রহ্লাদ আছে যে বসে। প্রহ্লাদ নামের বাদাম নৌকায় দিয়েছে টেনে, ও দয়াল দিয়েছে টেনে, হাল ধরিয়া স্বয়ং প্রহ্লাদ আছে যে বসে। ওরে পবন বেগে ছুটবে তরি, পবন বেগে ছুটবে তরি, পলকে যাবে পারে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে। বাবা প্রহ্লাদের নামের তরিতে তোরা কে যাবি আয় না রে চলে। বাবা প্রহ্লাদের নামের তরিতে তোরা কে যাবি আয় না রে চলে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে। ওরে বোবা ন্যাংলা অচলে যারা চলবার শক্তি নাই, ও দয়াল যাদের চলবার শক্তি নাই, তোরা সবে চলে আয় দিয়ে পোলাদের দোহাই। ওরে বোবা খোড়া ল্যাংলা যারা চলবার শক্তি নাই, তোরা সবে চলে আয় দিয়ে পোলাদের দোহাই। কাঙাল প্রকাশ বলে দেরি হলে, কাঙাল প্রকাশ বলে দেরি হলে পাবি না আর তারে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে। বাবা পোলাদের নামের তরিতে তোরা কে যাবি আয় না রে চলে, বাবা পোলাদের নামের তরিতে তোরা কে যাবি আয় না রে চলে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে ও সখী রে, দেরি হলে নৌকা দেবে ছেড়ে। ধন্যবাদ সকলকে।